প্রত্যেকে যার যার অবস্থান তাকে স্বপ্ন দেখে। আসলে সব স্বপ্ন যে সত্যি হইব, বাস্তবে রূপ লাভ করব তা কোনো কথা নাই। এর লাগে মানুষ কি তার স্বপ্ন দেখা বাদ দিলায়নি, সবাই স্বপ্ন দেখিয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কি তা খবর ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা এলোমেলো ব্লগ লইয়া হাজির হইলাম। এলোমেলো ব্লগ কেন হইলাম পরে বুঝবা। আসলে এত কথা হওয়ার অর্থ হইছে এই রাস্তাটা আমার চিরচেনা পরিচিত একটা রাস্তা। আরডিআরএস বাংলাদেশ একটা সংস্থা আসলো, ছোটো বাচ্চাদের পড়াইতাম। এটার মান্থলি একটা মিটিং হইতো, প্রত্যেক মাসেও আর কি মিটিংও যাইতাম রাস্তা বাই। আসলে চারিদিকের প্রকৃতি দেখে এতই ভালো লাগছে, ছোটো বাইরে কইলাম আর নাম নিয়ে আমরা কটা পিক তুলিলাই। হলো না সিকিউরিটি প্রবলেম, যেহেতু আমরা দুইজন মহিলা তার সাথে হে একলাও একজন পুরুষ, হইলো না নামা যাইতো না, যা ভিডিও করার মানে সিএনজিটাকে করিলাও। তার কি তখন কিছু করার নাই, সিকিউরিটি প্রবলেম নামলে। আসলে আজকে আমরা ফাঁকানির উদ্দেশ্য বাইরে হইছি না, আমার ছোটো বোনের আইডি কার্ডও প্রবলেম। আমার মনে হয় বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের আইডি কার্ডও প্রবলেম আছে। অনেকদিন ধরে ঘোরাঘুরি করা ওর প্রবলেমটা সলভ না। আশা করি আজকে প্রবলেমটা সলভ হইব। ও উদ্দেশ্য বাইর হওয়া, যেহেতু একটা উদ্দেশ্য বাইর হইছি এর লাগে টুকটাক ভিডিও করলাম। আর গাড়ি থেকেই যতটুকু সম্ভব ভিডিও করার করিয়া যাইরাম, নামা তো পসিবল নাই, আগেও কইছি। মানে আমরা বাসা থাকি নির্বাচন অফিসটা এত দূর আর কি, একলা একজন মহিলা মানুষ একলা হওয়া পসিবল না। আর যেহেতু এই এলাকা বা এই পরিবেশ আমরা খুব কম দেখি, মানে প্রতিদিন একটা জায়গা দিকে চলাফেরা করলে এই যেরকম লাগে, আসলে আননোন একটা জায়গা প্রথম গেলে একটা ভালো লাগা কাজ করে। এদিকে যাইরাম মোটামুটি ভালো লাগে, খারাপ লাগেন না। আর ফুলের উপরে উঠলে আমার কি জানি ডর ডর লাগে, কি জানি পড়ে যাই আমি খরাম যদি ভাঙ্গিয়া পড়ে যাই। আসলে ভাঙ্গিয়া পড়ার তো কথা নাই, এগুলা তো তারা যতটা প্রোটেকশন আছে যারা দিয়া মানে তৈরি করা হয়েছে, তারপরে মনে হয় একটা ভয় কাজ করে। এখন আমরা ইয়া বাজারও ঢুকলাম, মোটামুটি নির্বাচন অফিসের কাছাকাছি আইছি। আসলে বাজারগুলোও একটু ডিফারেন্ট, আসলে অনেকদিন পরে দেখলাম, আইছি ঠিক আছে অনেক আগে আইছি। আইয়া নির্বাচন অফিসে ঢুকলাম, ঢুকিয়ে আশেপাশে পরিবেশ একটু দেখলাম, একটা না শ্বাস ফালাইলাম, দেখিয়া টুকটাক যতক্ষণ ভিডিও করা যায় আর কি লুকাইয়া সাফাইয়া করলাম। যেহেতু রেস্ট্রিক্টেড, আসলে পারমিশন নিলে হয়তো কিবা ভিডিও করা গেল নিয়ে ওভাবে আমি পারমিশনও নিছি না, এর লাগে কি নিজে যতক্ষণ ফারাম করাম। নিচে কতখানি ফুল দেখছি বালা লাগলো, এর লাগে ক্যামেরা বন্দি করলাম। আসলে আমি ভিডিও করাম, আমি তারার লগে গেছি, তারা তারা কাম করে করলে তা করে, আর আমার খালি দান্দা ভিডিও করার। আর আমার ভিডিও করার ফাঁকে দিয়ে তারা তারা যত কাম কাজ আছে সব তা আটাইছে। হুনো অফিসার লগে মানে যারা যারা এগুলো কাম করে না, আইডি কার্ডের কাম করে না, এর লগে মিলিয়া যেটা মানে প্রবলেম আসলো কয়দিন আগে দেওয়া হয়েছিল, এটা সলভ হয়েছে নি, তার সপ্তাহ দেখা হয়েছে। দেখা সল সলভ হওয়ার পরে আমরা পরে বাসাতে আইছি, আইয়ার ইনো আর ভিডিও করা হয়েছে না। আসলে যারা মেরিড মহিলা মানুষ, বাচ্চা কাচ্চা আছে, তারা মানে অন্যান্য ব্লগ থাকি শপিং ব্লগ প্লাস নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু ব্লগই বেশি করা হয়, আর আমি ওগুলোই ইদানিং বেশি করলাম। এর লাগে আসলে অন্য ভিডিও মানে করার প্রপার টাইমও পাইলাম না, প্লাস নিজেও চেষ্টাও করলাম না, যেহেতু আমি অসুস্থ আসলাম, আমার ছেলেও অসুস্থ আসলো। এখন ও কিছু জিনিস আর কি হাট বাজার থেকে কিনিয়া আনা হয়েছিল, আনিয়া রাখছি, ভিডিও ক্লিপ লিয়ে এগুলো শেয়ার করা হয়েছে না। যে ইনো মানে খুব বেশি আহামরি পয়সা লাগে না, মোটামুটি এক জায়গার মাঝে হল সুপার শপ মার্কেট করলে শপিং করলে একটা জিনিস মানে সময় বাঁচে, প্লাস আর কি তুকাতুকি করা লাগে না। মোটামুটি আপনি আপনার যেটা চাহিদা, মানে আমরা যে সুপার শপগুলা তো এভরিথিং মিলে না, তারপরেও মোটামুটি মিলে। আমি যত জিনিসগুলো আনছি এগুলা যদি আমি মানে অন্য দোকান থেকে আনতাম তাহলে আমার কমপক্ষে চার পাঁচটা দোকান আর কি ঘুরা লাগলো নে। গ্রিন টি আনছি, খালি জিরা, সরিষার তেল, তারপরে ভুসি, মধু, মিক্স বাদাম, তুকমা, পিঙ্ক সল্ট, তারপর কোকোনাট অয়েল যেটা খাওয়ার লাগে আর কি, ওগুলা। মানে বাজার করার অভিজ্ঞতা আমার খুবই কম, কারণ আমি খুব কম বাজার করি বলতে এইগুলা আমি খুব কমই কিনি। এগুলো আমার বাড়িতে কিনুই না, আর শ্বশুর বাড়ি গেলে দেবর যারা আছেন তারা কিনুই। আর এগুলার অভিজ্ঞতা আমার খুবই কম, এর লাগে আমি আসলে বাইরে বাজারে গিয়ে শেপ পাই না। মাঝে মধ্যে যদি টুকটাক জিনিস আনি এইদিকে সুপার ডাকও যাই গিয়ে কসমেটিক্সর লাগে, আর এইদিকে আমি হাট বাজারও যাওয়ার চেষ্টা করি আর কি। যেহেতু আমার অনেকদিন জ্বর আসলো, এর লাগে ছোটো বোন হইলাম চাটনি বানানির লাগে, চাটনি বানাইলে চাটনি দি ভাত খাইমু, এর লাগে ছোটো বোনে তিন জাতর চাটনি বানাইছে, খাটল বীজ, খাঁচা মরিচ, শিল্প পাতা, তিন জাতর চাটনি একলগে বানাইছে। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন।